আমরা সাদা চোখের হাই ফ্লায়ার কবুতরের জাত কীভাবে চিনবেন, তো চলুন ভিডিওটা স্টার্ট করে যাক। হাই ফ্লায়ার কবুতর সাদা চোখের কীভাবে চিনবেন, ঠিক আছে? এই দেখুন এর চোখটা দেখুন একটু, ঠিক আছে? সাদা চোখের এই হচ্ছে হাই ফ্লায়ার কবুতর। চোখের ভেতরে দেখুন পুরো মণি চোখের সাদা। দেখুন ভাই মণি চোখের আমরা এখানে কীভাবে চিনবেন, এই যে চোখের ভেতরে একটু বেশি সাদা পাড়া আছে গভীর দেখতে পাচ্ছেন, এইটা দেখলেই আমরা বুঝে যাবেন মণি চোখের। মণি চোখের হাই ফ্লায়ার কবুতরগুলো খুবই ভালো হয়। আমি বলবো এই দেখুন ভাই চোখের ভেতরে যে মণিটা আছে দেখতে পাচ্ছেন, ভেতর দিয়ে একটু কালোর ধার দিয়ে গেছে ভেতরে একদম, ওইটাই হয় হাই ফ্লায়ার কবুতর। এবার বুঝতে পারছেন স্পষ্ট, একটা কালো বর্ডারের উপরে একটা গোল সার্কেল আছে, ওর সাদার ওখান দিয়ে গেছে, দেখতে পেয়েছেন? এটা বুঝলে আমরা হাই ফ্লায়ার কবুতর চিনে যাবেন খুব সহজেই। আর বন্ধুরা আমরা যদি প্রথমবার নিয়ে থাকেন না, আপনারা এইটা খুবই লক্ষ্য করবেন খুব সহজেই, ঠিক আছে? দু চোখেই যেন থাকে। এই দেখুন এই দিকের চোখেও আছে, দেখতে পেয়েছেন বন্ধুরা, এই দিকের চোখেও আছে। সো দেখতে পেয়েছেন, এত সহজ করে আপনাদের কেউ বোঝাবে না। ওই জন্য বলছি ভাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন ভাই পুরো চোখের ভেতরে, এবার বলো স্পষ্ট করে বোঝা যাচ্ছে, ঠিক আছে ভাই? এবার দেখালাম, এবার আর একটা আমার হাই ফ্লায়ার কবুতর দেখাচ্ছি। যদি আমরা এখনই যদি না বুঝতে পারেন, এই দেখুন আমি আমাদের বুঝিয়ে দিচ্ছি, পুরো দেখতে পাচ্ছেন এবার পুরো স্পষ্ট করে বোঝা যাচ্ছে, কালোর ভেতরে একটা সাদা পাড়া মণি চোখের একটা রিং গেছে, ওইটাই বুঝলেই আমরা হাই ফ্লায়ার কবুতর খুব সহজে চিনে যাবে। এবার আমি আমার আর একটা হাই ফ্লায়ার কবুতর দেখাচ্ছি। সো গাইস এই দেখুন আর একটা হাই ফ্লায়ার কবুতর, ঠিক আছে? এই দেখুন ভাই এর চোখেও দেখুন, এর চোখেও ভাই এবার লালের হালকা বর্ডার গেছে, এই দেখতে পেয়েছেন, লালের হালকা বর্ডার গেছে। সো দেখুন ভাই চোখের ভেতরে যে একটা মণি আছে, এরও ভাই দেখুন পুরো সাদা, ঠিক আছে? এরা হচ্ছে সাদা হাই ফ্লায়ার কবুতরের চোখ। আমরা ভাই অনেক ভিডিও দেখেছেন যে এটা হাই হাই ফ্লায়ার কবুতরের চোখ আমাদের দেখাতে পারে না। এবার আর একটা বলছি আমরা হাই ফ্লায়ার কবুতরের চোখ সাদা কীভাবে বুঝবেন, ঠিক আছে? এই দেখুন এবার এবার সাদার ওপর দিয়ে হালকা দেখুন একটা পাথরের মতো, মানে এই চোখের ওপর দিয়ে একটা পাথরের মতো কি গেছে দেখতে পেয়েছেন? সো ওইটা আমরা বুঝতে পারবেন সাদা চোখের হাই ফ্লায়ার কবুতর কিনা। আমি এইগুলো দেখেই বুঝে হাই ফ্লায়ার কবুতর নিয়ে আসি। সো আমরা এইরকম করেই নিয়ে আসতে পারবেন। আর ডানা ফানা দেখে এসব কিছু হাই ফ্লায়ার কবুতর চেনা যায় না। আসল মেন ব্যাপার হচ্ছে চোখ, চোখ না থাকলে কবুতর উড়তেই পারবে না, ডানা যতই থাকুক, ঠিক আছে? এই দেখুন ভাই এর চোখে দেখুন যে একটা রিং গেছে না, এর আবার ডবলে গেছে, দেখুন এই দেখুন গোল রিং ডবলে গেছে, আর ধারগুলো সব ছাই ছাই কালার সাদাতে, ঠিক আছে? মণি চোখের ছাই, দেখুন ভাই মণি চোখের ছাই আমরা ভাই কেউ দেখাই না, পুরো দুধের মতো চোখ, দেখুন মণি চোখের দুধের মতো চোখ পুরো। সো এইরকম করেই আমরা হাই ফ্লায়ার কবুতর খুব সহজে চিনতে পারবেন। সো গাইস এই দেখুন আমার হাতে আর একটা হাই ফ্লায়ার কবুতরের চোখ, ঠিক আছে? চোখ বলতে কি সাদা চোখের, এই এবারটা বা এটা বোঝা যাবে, ভালো বোঝা যাবে। দেখুন ভাই ও ওপরটা পুরো লাল আর নিচেটা পুরো সাদা, এরকম করেই আমরা বুঝতে পারবেন কোনটা হাই ফ্লায়ারের চোখ। এইটা হচ্ছে ভালো জাতের, একদম ভালো জাতের হাই ফ্লায়ার কবুতরের চোখ। সো দেখুন ভাই সাদা একদম, ঠিক আছে? ভেতরটা সাদা আর ধারগুলো বিশাল মানে ছিটে লাল। আর দেখুন ভাই মণি চোখের, দেখুন ভাই একটুখানি দেখুন বুঝতে পারছেন? এবার এই এইরকম করে আমরা চিনতে পারবেন। যারা নতুন কবুতর বসেন তারা এইগুলো চেনেন না, এটা ভাই দেখে নিন আর চিনে নিন।
এই দেখুন ভাই, ডানা দেখে কিছু বোঝা যায় না, একটা ফেস বিউটি থাকে তো চোখের, এই দেখুন ফেস বিউটিটা। সো এই দিকের চোখও সেমই, আমি আমরা দেখাচ্ছি, এই দেখুন এই দিকের চোখও সেমই, দেখতে পেয়েছেন? এরকম করে আমি কবুতর সাদা হাই ফ্লায়ার চোখের চিনি। আর দেখুন ভাই কবুতরটা কি সুন্দর। আর সব চোখের গাইস, সব চোখের পায়রাই সাদা চোখ হাই ফ্লায়ার কবুতর সেটা নয়, আমাদের ওই বেছে নিতে হয় কোনটা হাই ফ্লায়ারের চোখ, ঠিক আছে? আমরা ভাই বুঝতে পারেন না, আর নিয়ে এসে দেখেন ওটা হাই ফ্লায়ার নয়, লো ফায়ার, মানে বসে যায়, ঠিক আছে? এই দেখুন ভাই, এই এরম করে আমরা খুব সহজে বুঝতে পারবেন হাই ফ্লায়ার এই কবুতরের চোখ। সো দেখুন ভাই খুবই ভালো লাগছে আমার এইরকম চোখগুলো, এরম চোখেরই পায়রা আমি রাখি, কারণ এরাই হচ্ছে হাই ফ্লায়ার কবুতর। সো গাইস একটা দেখুন হাই ফ্লায়ার কবুতরের চোখ পুরো, এবারটা দেখুন এইরকম করে আমার সব হাই ফ্লায়ার কবুতরের চোখ এরকমই হয়। এবার আর একটা আমি বর্ডার বলে দিচ্ছি, হাই ফ্লায়ার কবুতরের চোখের কাছে সব সময় দেখবেন হালকা হালকাভাবে একটুখানি যে ওপরের লোমটা না একটু ঢাকা থাকে, আর চোখের হালকা গভীরটা দেখুন, গভীরের মধ্যে এবার একটু চকচক করছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ওইটা দেখলে আমরা হাই ফ্লায়ার কবুতরের চোখ খুবই ইজিলিভাবে বুঝে যাবেন। সো যারা নতুন কবুতর ভাই আনেন তারা কী করেন, তারা শুধু এরম ডানা দেখেন আর এইদিকে ডানা দেখেন আর একটু কবুতরটাকে দেখেন, ব্যাস তো আপনাদের কাজ শেষ। কিন্তু নয় ভাই, এইবারই হচ্ছে তোমাদের কাজ শুরু, ঠিক চোখের কাছে দেখতে হবে, ঠিক আছে? আমরা ডানা দেখে কিছু বুঝতে পারবেন না, চোখের ভেতরে দেখুন ভাই এই রিংটা সাদা, দেখতে পাচ্ছেন সাদা রিং সার্কেল গেছে। আর আপনারা ভাই মাথার তেলও দেখেও আমরা ভাই হাই ফ্লায়ার কবুতর চেনে, কিন্তু ভাই ওইরকম করে চেনা যায়, চোখ দেখে একদম চেনা যাবে ভালো, ঠিক আছে? সো আমরা চিনে দিলাম, ডানা দেখে দুম দেখে কিছু দেখে নয়, শুধু চোখ দেখে আমরা বুঝতে পারবেন। আর যখন এইরকম করে কবুতরটাকে ধরবেন, এইরকম করবেন, এরকম করে ধরলে দেখবেন আমরা কবুতরটা ঘাড় নাচাবে, এইটাই ভালো জাতের কবুতর, মানে হাই ফ্লায়ার কবুতর। আমাদের ভাই সঙ্গে দেখতে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন ভাই ঘাড়টা এরকম করে নামাচ্ছে, ঠিক আছে? সো এইরকম করেও আমরা খুব ভালো করে বুঝে যাবেন, যদি আমরা চোখ দেখেও না বুঝতে পারেন, এরকম করে পায়াটা ধরলে এরকম করে ঘাড়টা এমন নামা উঠাবে, ঠিক আছে? আমরা দেখালাম। সো এইরকম দেখুন চোখটা। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দেবেন। সো এই দেখুন ভাই, এই দিকের ভাই চোখটা দেখতে পাচ্ছেন, একটা যে কালো কালার রিং আছে না, মানে তিলের মতো, ঠিক আছে? এইটা হচ্ছে বেস্ট হাই ফ্লায়ার কবুতরের জাত। এই দেখুন ভাই, ঠিক আছে? চোখের ভেতরে একটা কালো পাড়া আছে, এই দেখুন ভাই এই দিকের চোখে, ঠিক আছে? সো আমরা দেখতে দিলাম।
वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक करें, चैनल में चैनल को सब्सक्राइब करें। मिलते हैं अच्छा नेक्स्ट वीडियो के लिए, तब तक गाइस बाय।